তুমি কি বলতে পারবে জীবনের অর্থটা কি? জীবনের মানে কি শুধুই বেঁচে থাকা, নাকি অন্য কিছু? প্রকৃতপক্ষে জীবন মানে হলো লড়াই, যে লড়াইয়ের ময়দানে শত্রুর বিপক্ষে অবস্থান নেয় সময়। সে যুদ্ধের ময়দানে তুমি যদি একবার হেরে যাও, তবে তোমাকে সারা জীবনের জন্য আফসোস করতে হবে। কিন্তু সে সময় আর কোনো লাভ হবে না, কারণ তোমার জীবনের অধ্যায় থেকে যে সময় একবার চলে যায়, তুমি তাকে আর কখনোই ফেরত আনতে পারবে না। আর এটাই হলো আমাদের জীবনের সবচেয়ে বড় একটা ভুল, যার মাসুল গুনতে হয় জীবনের অর্ধেকটা সময় ধরে। অন্যদিকে জীবন মানে হলো জয় কিংবা পরাজয়। জীবনের আসল মানে হলো নিজের গন্তব্যকে খুঁজে পাওয়া এবং তাকে অর্জনের জন্য পাগলের মতো নিজেকে দৌড়ানো। এই দুনিয়াটা বড়ই নিষ্ঠুর একটা জায়গা, যেখানে তোমাকে কোনো ব্যক্তি সাহায্য করবে না, আর তোমাকে সাহায্য সে তখনই করবে যখন সে তোমার কাছ থেকে কিছু একটা আশা করবে। আর এটাই হলো পৃথিবীর সবচেয়ে কঠিন এক বাস্তবতা। তোমাকে কেউ সোনার চামচে করে কোনো কিছু এগিয়ে দেবে না, বরং তোমাকেই তৈরি করতে হবে তোমার খাঁটি সোনার পথকে, যে সাফল্যের রাস্তায় তুমি শুধু একাই চলবে, আর কেউ না। কিন্তু তোমার সেই খাঁটি সোনার পথকে তৈরি করা সহজ কথা না। তার জন্য তোমাকে আগুনের ভিতর দিয়ে হাঁটতে হবে, অর্থাৎ তোমাকে তখন সময়ের সাথে বন্ধুত্ব করতে হবে, তবেই তো তুমি তোমার জীবনে কিছু একটা করতে পারবে। সময় তোমার জন্য কখনো কখনো সহজ রাস্তা হয়ে যাবে, আবার কখনো বা তোমাকে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে। একটা কথা তুমি সবসময় মনে রাখবে, আর তা হলো তোমার পরিস্থিতি তোমার বিপক্ষে যতই খারাপ হোক না কেন, কখনোই তুমি তোমার লক্ষ্য থেকে সরে আসবে না। তুমি যদি এইভাবে নিজেকে একটুখানি করে তৈরি করো, তবে একদিন না একদিন তুমি তোমার সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে ঠিক পৌঁছে যাবে। এতটুকু ভরসা নিজের উপর রাখো। তুমি যদি তোমার জীবনের লক্ষ্যকে নির্ধারণ না করো, তবে সময় তোমাকে নিজের মতো করে চালাবে। তবে সেটা হবে কঠিন এক পরীক্ষা। তখন তোমার হয়তোবা তাকে সহ্য করার ক্ষমতা থাকবে না, কিংবা যখন তোমার আশেপাশের মানুষজন বলতে থাকবে ওর জীবনে কিছুই করতে পারবে না, তুমি কি তখন সব কিছুই মাথা নিচু করে শুনে যাবে, নাকি তুমি দাঁড়িয়ে চিৎকার করে বলবে, আমি সব কিছুই পারবো, আমি একদিন করে দেখাবো? তুমি তোমার জীবনের লক্ষ্যকে মন থেকে ভালোবাসো, যতটা না একজন যোদ্ধা তার অস্ত্রকে ভালোবাসে। তুমি যখন তোমার নিজের লক্ষ্যকে স্থির করবে, তখন যদি পুরো দুনিয়া তোমার বিপক্ষেও চলে যায়, তবুও তোমার চোখে এক ফোঁটা জলও আসবে না, কারণ তুমি ভালো করে জানো তোমার গন্তব্য কি, তুমি কোথায় যাচ্ছ। তোমার লক্ষ্যহীন জীবন মানে মাঝ সমুদ্রে নৌকা, যে নৌকার না আছে কোনো গন্তব্য, না আছে কোনো দিক নির্দেশনা। আর এমনভাবে জীবনে বেঁচে থাকার কোনো মানেই আসে না। তুমি যে পরিবার থেকে এসেছো তা তোমার ভাগ্য নয়, তোমার বর্তমান আর্থিক অবস্থা কিংবা সমাজ ব্যবস্থা, এগুলো তুমি কোনো কিছুই আগে থেকে নির্ধারণ করতে পারবে না, কারণ এগুলো সব কিছুর নিয়ন্ত্রণ থাকে একমাত্র তারই হাতে। তুমি তোমার জীবনে কি হতে চাও? পৃথিবীর বড় বড় মানুষগুলোর দিকে একটা নজর তাকিয়ে দেখো এবং তাদেরকে মনের গভীর থেকে অনুভব করার চেষ্টা করো। যারা ইতিহাস তৈরি করেছে তাদের অধিকাংশই শুরু হয়েছে শূন্য থেকে, কিন্তু তাদের একটা জিনিস ছিল, তা হলো লক্ষ্য। তাদের ছিল আগুনের মতো লক্ষ্য, যার সামনে কোনো কিছুই টিকে থাকতে পারত না। যদি তুমি তোমার জীবনে সত্যি সত্যি কিছু একটা অর্জন করতে চাও, তখন তোমার প্রতিটা নিঃশ্বাস বলবে, আমি সব কিছুই পারব, আমি একদিন সবাইকে প্রমাণ করে দেখাবো।